Result ভালো হয় নাই, এই কারণে শিক্ষার্থী ভাবা শুরু করে দিছে যে আমার রেজাল্ট ভালো হয় নাই, আমাকে দিয়ে আর কিচ্ছু হবে না, বাবা মা এত টাকা পয়সা খরচ করে আমাকে পড়াশোনা করাইছে, বাট আমি এসএসসির রেজাল্ট ভালো করতে পারি নাই, এই জন্য আমাকে দিয়ে আর কিচ্ছুই হবে না। এটা শিক্ষার্থী ভেবে বসতেছে রেজাল্ট দেওয়ার সাথে সাথে, যখনই রেজাল্ট একটু খারাপ দেখতেছে, এটা শিক্ষার্থী ভেবে বসতেছে যে আমাকে দিয়ে আর কিচ্ছুই হবে না, পাড়া প্রতিবেশীর কাছে কি বলবো, বাবা মায়ের কাছে কি উত্তর দেবো, আত্মীয় স্বজনকে কি বলবো, আমার সামনে কি হবে, আমার লাইফ শেষ, একদম শেষ আমার লাইফ। ফলাফল কি আসে? আত্মহত্যা, মাদকাসক্তি, এগুলো আসে ফলাফল। তখন হেডলাইন হয়ে যায় যে পরীক্ষার রেজাল্ট ভালো করতে না পারায়, ভালো কোনো কলেজে চান্স না পাওয়ায় একজন শিক্ষার্থীর আত্মহত্যা। এটা খবরের কাগজের হেডলাইন। মাদকাসক্তের মধ্যে চলে যায় যে আমার একে রেজাল্ট ভালো হয়নি, সামনের পড়াশোনা করবো না, আমি এখন মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজবো। এইটা শিক্ষার্থীদের টেন্ডেন্সি চলে আসে এবং এই খবরগুলো বেশি শোনা যায় যখন একটা পরীক্ষার ফলাফল প্রকাশ হয়। এই যে এসএসসি দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ হওয়ার সময় খুবই কাছাকাছি চলে আসছে, এখন এই খবরগুলো খুব বেশি ছড়ায়, খুব বেশি এই খবরগুলো আসে। কেন? এইখানে যে বিষয়টা কাজ করে, প্রথমত শিক্ষার্থী নিজে ভালো রেজাল্ট করতে পারে নাই, শিক্ষার্থীর ভিতরে হতাশা, আমাকে দিয়ে আর কি হবে, আমি ভালো রেজাল্ট করতে পারি নাই, এখন বাবা আমাকে কি বলবো, পাড়া প্রতিবেশীকে কি বলবো, এই চিন্তাগুলা, এই হতাশাগুলো তার ভিতরে কাজ করে। দ্বিতীয়ত কি হয়, বাবা মা এখন চাপ দেবে যে তোমাকে অনেক টাকা পয়সা খরচ করছি, তোমার পিছনে অনেক কষ্ট করছি, বাট তুমি রেজাল্ট ভালো করতে পারো নাই, বাবা মা চাপ দেবে এখন। এরপর কি হবে, পাশের বাসার আন্টি আসবে, মামি আসবে, খালা আসবে, এরা এসে তোমাকে এমন কিছু কথা বলবে যে তোমার মন আরও বেশি খারাপ হয়ে যাবে এবং তোমার ভিতরে আরও বেশি হতাশা ঢুকে যাবে। এদের কথাগুলো যে তোমাকে সান্ত্বনা দেবে এমনটা না, এদের কথাগুলো এমন হয় যে তোমাকে আরও ভিতর থেকে ভেঙে দেবে। এরপর শুরু হবে তোমার আত্মীয় স্বজনের ফোন কল আসা। আত্মীয় স্বজন ফোন করবে, রেজাল্ট কীরকম হয়েছে, যে রেজাল্ট একটু খারাপ হয়েছে বা রেজাল্ট ভালো করতে পারে নাই। এবার তাদের কাছ থেকে আরেক তরফা কথা শুনতে হবে। এই মোটমাট একদম শেষ সিচুয়েশনে এসে যে পজিশনটা দাঁড়ায়, শিক্ষার্থী ভেতর থেকে একদম ভেঙে গেছে, একদম হতাশ, একদম ভেঙে গেছে। শিক্ষার্থী নিজে ডিপ্রেস এবং অন্যদের কথা শুনে এত বেশি হতাশায় পড়ে গেছে, তার ভিতরে এখন তোমার ফিলিংস হচ্ছে যে আমাকে এখন আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই, আমার জীবন শেষ করে দিতে হবে। অথবা আরেক আরেক দল কীভাবে যে আমাকে এখন মাদকের কাছে যাইতে হবে এবং সেখানে আমাকে শান্তি খুঁজতে হবে, আমি অনেক বেশি ডিপ্রেসড, আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না, আমি এখন মাদক গ্রহণ করলে আমার মনে হয় কিছু শান্তি আসবে। এই টেন্ডেন্সিগুলো চলে আসে ঠিক রেজাল্ট দেওয়ার পরের রেজাল্ট দেওয়ার পরের সময়গুলোতে এই টেন্ডেন্সিটা চলে আসে।
তো ভাই তোমাকে আগে বলি, তোমার রেজাল্টটা খারাপ হয়েছে, তোমার পরীক্ষার রেজাল্ট, পরীক্ষা একটা দিছো, চেষ্টা করছো খুব রেজাল্ট ভালো করার জন্য, হয়তো বা সারা বছর পড়ো নি, বাট পরীক্ষার আগে কিন্তু তুমি অনেক চেষ্টা করছো যে রেজাল্টটা যেন একটু ভালো হয়। এখন তো বা আফসোস করতেছো যে দুই বছর খুব ভালো করে পড়লে এখন হয়তো বা আমি রেজাল্টটা ভালো করতে পারতাম, কিন্তু তুমি চেষ্টা কিন্তু করছো, ঠিকই চেষ্টা করছো, হয়তোবা তারপরেও রেজাল্টটা ভালো করতে পারো নাই। তো কি হয়েছে, একটা রেজাল্ট খারাপ হয়েছে দেখে তোমার লাইফ থেমে গেছে একদম, নাকি? তোমার লাইফটাকে সুন্দর করে সাজাইতে চাও এই জন্য না তুমি পড়াশোনা করতেছো, নাকি পড়াশোনায় খারাপ করছো দেখে লাইফ শেষ করে দিতে হবে যে পড়াশোনায় ভালো হয় নাই, লাইফের আর কোনো মূল্য নাই, লাইফ শেষ, ক্লোজড, এটা না, এইটা না। বরং তোমার লাইফটাকে তুমি গ্রো করতে চাও সামনে একটু ভালোভাবে, যার কারণে তুমি এই পড়াশোনাটা করতেছো। সো পড়াশোনাটা একটু কম হয়েছে, পড়াশোনাটা তুমি একটু কম করছো, ফলে রেজাল্টটা একটু খারাপ হয়েছে, একেবারেই খারাপ হয়নি এখনো। ফেল করছো তুমি, তুমি তো ফেল করো নাই, পাস করছো, বাট এ প্লাসের কাছাকাছি গিয়েছো বা তারও কাছাকাছি যাইতে পারো নাই, একটু খারাপ হয়েছে। এই কারণে কি তোমার লাইফ একদম থেমে গেছে, লাইফে আর তুমি সামনে আগাইতেই পারবে না নাকি? এমনটা এমনটা তো কখনোই হওয়ার কথা না। তুমি ফেল করতা তাহলে না হয় তুমি বলতা যে ভাই আমি ফেল করে ফেলছি একদম, এমনটা তো না। তুমি চেষ্টা করছো, আল্লাহ তাআলা তোমাকে যতটুকু শক্তি দিছে, মেধা শক্তি দিছে, তুমি ততটুকু ব্যবহার করে তুমি চেষ্টা করছো ভালো করার জন্য। এর বেশি আর তুমি কি করতে পারবা? চেষ্টার বেশি আর তুমি কি করতে পারবা? তুমি কারো কাছেই গিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি পাবা না যে তোমার রেজাল্ট একশো একশো একদম ভালো হবে, বরং তুমি চেষ্টা করতে পারবা, চেষ্টা করতে পারবা এর দ্বারা যতটুকু ভালো করা সম্ভব। এখন তুমি বলবা যে ভাই আমার তাহলে ফিউচার তো অন্ধকার হয়ে গেল, আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমার ফিউচার একদম নষ্ট হয়ে গেছে, আমার ফিউচারে আর আমি কিচ্ছু করতে পারবো না, এরকম তোমার কমেন্ট অনেকে করে। আচ্ছা, তাহলে তোমার ফিউচার অন্ধকার হয়ে গেছে না, এটা তুমি বলতেছো, ঠিক আছে। এটাই আমি তোমাকে বিশ্লেষণ করে বলি যে তোমার এই এসএসসি রেজাল্টটা কোন কাজে লাগবে। তার আগে শোনো, এ প্লাস পাও নাই তুমি, এ প্লাসের কাছাকাছি গেছো। অনেকে আছে যারা এ প্লাস পাইছে বা গোল্ডেন পাইছে, তাদেরকে দেখে হতাশ হইতেছো। এই তো আল্লাহ তাআলা চাইলে তোমাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারে যে এ প্লাস ওয়ালা, এই গোল্ডেন ওয়ালারাও যেটা করতে পারেনি, তোমাকে আল্লাহ তাআলা সেই পর্যায়ে নিয়েও যেতে পারে। এটা ধৈর্যের ফসল, ধৈর্য ধরলে আল্লাহ তাআলা সেই পর্যায়েও নিয়ে যাইতে পারেন। এখন তুমি তাদেরকে দেখে হতাশ হইতেছো, বাট আল্লাহ তাআলা তোমাকে এমন পর্যায়ে পরবর্তীতে নিয়ে যাবেন যে তারা তোমাকে দেখে হতাশ হবে, এরকমটা হইতেই পারে। আর শোনো, এই এসএসসি লাইফের যে রেজাল্টটা, এই এসএসসি রেজাল্টটা দিয়ে কি হয় আমি বলি। এই এসএসসি রেজাল্টটা তোমার যদি পড়াশোনা করার ইচ্ছা থাকে যে আমি পড়াশোনা করব, অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবো, তাহলে এই এসএসসি রেজাল্টটা কাজে লাগবে তোমাকে একটা কলেজ চয়েস দিয়ে ওই কলেজে ভর্তি হওয়া পর্যন্ত।
এরপর তুমি যদি পড়াশোনায় আরও অনেক দূর পর্যন্ত গ্রো করো, এই রেজাল্টটা ওই তখন পর্যন্ত কি এতটাও কাজে লাগবে না। এই রেজাল্টটা তোমার কাজে লাগবে একটা কলেজে এডমিশন হওয়ার জন্য। কলেজে এডমিশন হবা, কলেজ পার করে তারপরে তোমার যেই ভর্তি পরীক্ষাগুলো হয়, ভর্তি পরীক্ষা কোনো এক জায়গায় টিকে গেলা, তখন দেখবা এই রেজাল্টগুলো যে খারাপ হয়েছে বা এই রেজাল্টটা এ প্লাস হয় নাই, এটার জন্য বিন্দু পরিমাণও তোমার আফসোস থাকবে না। রিয়েলি বিন্দু পরিমাণও তখন আফসোস থাকবে না যে আমার এসএসসি রেজাল্ট খারাপ হয়েছিল। বরং তুমি যখন এডমিশনে কোথাও চান্স পাবা একটা ভার্সিটিতে বা একটা ভালো কলেজের মধ্যে যাইতে পারবা এডমিশনে গিয়ে, তখন দেখবা এই এসএসসি রেজাল্টের প্রতি তোমার কোনো মনোযোগ নেই। এখন কি হবে, এখন এই রেজাল্টটা খারাপ হওয়ার কারণে হয়তোবা তুমি একটা উন্নত মানের কলেজে যাইতে পারবা না। ভালো কলেজ আর উন্নত কলেজের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? একটা ভালো পরিবেশে যদি তুমি তুমি থাকো, নিজেকে একটু ভালো করে গড়ে তুলতে পারবা এ পর্যন্ত। আর এসএসসি লাইফ, এই এসএসসি লাইফে যে রেজাল্টটা তুমি করছো, এটা দিয়ে তুমি যেই কলেজে ভর্তি হবা সেখানে রেজাল্ট ভালো করো। এখানে রেজাল্ট খারাপ হয়েছে, এটা তুমি হাজার প্রকার চেষ্টা করলেও আর ফিরাই আনতে পারবা না, তোমাকে আরেকবার পরীক্ষা দিতে হবে, তাছাড়া ফিরাই আনা সম্ভব না। এখন এইটা নিয়ে যদি তুমি এত বেশি ডিপ্রেসড হয়ে যাও যে সামনের এইচএসসি লাইফেও তুমি খারাপ করে ফেলবা এটার কারণে, এটার কারণে মানুষ এত পরিমাণেও দেখছি ডিপ্রেসড হয়ে যায় যে এইটার তোমার থেকে উঠে আসতে, এই ডিপ্রেশন থেকে উঠে আসতে ওইদিকে ইন্টারের অর্ধেক শেষ করে ফেলছে। এটা করা যাবে না। একবার রেজাল্টটা খারাপ হয়ে গেছে, এটা দিয়ে সর্বোচ্চ যেই ভালো কলেজে ভর্তি হওয়া যায় সেই পর্যন্ত যাও, সেখানে ভর্তি হও, এরপর আবার পুরোদমে পড়াশোনা শুরু করো, মনের মধ্যে এবার জেদ নিয়ে শুরু করো পড়াশোনা, এবার ভালো করো। আর ইন্টারে কলেজ ম্যাটার করে না, তুমি ভালো করে পড়াশোনা করলে যে কোনো কলেজ থেকে রেজাল্ট ভালো করতে পারবা, ঠিক আছে? এই কারণে ডিপ্রেসড হওয়ার কিছু নেই। এই রেজাল্ট দিয়ে তুমি কলেজে ভর্তি হও, এই রেজাল্ট দিয়ে যতটুকু ভালো কলেজে ভর্তি হওয়া যায় ভর্তি হও, এরপর চেষ্টা করো একটা এইচএসসিতে ভালো রেজাল্ট করার জন্য। তাহলে দেখবা তখন তুমি এডমিশনে ভালো কোথাও চান্স পাইছো, এগুলার কষ্ট বা এইগুলার যে ডিপ্রেশন এটার মনের মধ্যেই থাকবে না। সো আত্মহত্যা বা হচ্ছে মাদকের দিকে চলে যাওয়া কোনো সঠিক সিদ্ধান্ত না, ঠিক আছে? আত্মহত্যা বা মাদকের দিকে চলে যাওয়া কোনো সঠিক সিদ্ধান্ত হতে পারে না, কারণ তোমার সামনে আরও সুযোগ আছে ভালো করার। আর জীবনটা কি শুধুই পড়াশোনার জন্য? আমাকে বলো, জীবনটা কি শুধুমাত্র পড়াশোনা করার জন্য জীবন? না, বরং তোমার জীবনের একটা পার্ট হচ্ছে এই পড়াশোনা। তোমার জীবনে যেমন তুমি খাও, তুমি চলো, তুমি খেলাধুলা করো, তুমি সব কিছু করো, ঠিক তেমন তুমি পড়াশোনা করো। খেলাধুলা তোমার জীবনের যেমন একটা অংশ, পড়াশোনাটাও তোমার জীবনের একটা অংশ। খাওয়া দাওয়া যেমন তোমার জীবনের একটা অংশ, পড়াশোনাটাও তোমার জীবনের একটা অংশ। এটাকে তুমি কেন এত হার্ডলি নিতেছো?
আর পড়াশোনা যদি তুমি শুধু চাকরির চাকরি নিবে এই কারণে যদি পড়ে থাকো, তাহলে বলবো যে তুমি ইন্টারে ভালো করো, এরপর দেখবে এই অনার্সে ভালো করো, তারপর দেখবে চাকরিতে তুমি অ্যাভেলেবেল ভালো করতে পারবে। এই এসএসসির রেজাল্ট এত ইয়া করবে না, ডিপেন্ড করবে না। আর যদি বলো যে না ভাই আমি অনেক উচ্চশিক্ষা মানে গ্রহণ করবো, অনেক ভালো জায়গায় যাব পড়াশোনা করে, তাহলে বলি এই এসএসসির রেজাল্ট দিয়ে তোমার ওই সকল জায়গায় কিচ্ছু হবে না। সো এটা নিয়ে ডিপ্রেসড হওয়ার কিচ্ছু নেই, এটা নিয়ে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই। আর যদি তুমি পড়াশোনাই শিখতে চাও তাহলে রেজাল্ট কোনো ম্যাটার না, তুমি মন থেকে শেখো, ভালো করে শেখো, তাতেই হবে। আর একটা কথা, তোমরা সব সময় এই রেজাল্টের এই সময়টাতে বেশি করে পাশের বাসার আন্টি, পাশের ফ্ল্যাটের মামি, খালা, এদের থেকে একটু দূরে থাকবা। এনারা তোমার রেজাল্ট হওয়ার পর তোমার বাসায় আসবে, এসে তোমাকে জিজ্ঞেস করবে যে তোমার রেজাল্টটা কি। যখন দেখবে তোমার রেজাল্ট একটু খারাপ বা একটু ভালো করতে পারো নাই, তখন তোমাকে এমন কথাগুলো বলা শুরু করবে যেগুলো তোমাকে ভিতর থেকে আরও ভেঙে দেবে। এটা তোমাকে মানে তোমার যে রেজাল্ট খারাপ করছো একটু যে সান্ত্বনা দিবে বা তোমাকে যে একটু এই কি বলে মোটিভেশনমূলক কথা বলবে না, এরা এমন কথাগুলো বলে যে তোমার ভিতর থেকে আরও তোমার মন ভেঙে যায়, আরও তুমি ডিপ্রেশনে চলে যাও, এই কথাগুলো এরা বলে। এই জন্য এদের থেকে সাবধানে থাকবা। আর মনে রাখবা, এরা তোমাকে সবসময় ভেঙে দিতে চাইবে, এরা তোমাকে গড়ে তুলতে বিন্দু পরিমাণে সাহায্য করে না। সাধারণত এরা তোমাকে গড়ে উঠতে সাহায্য করবে না, এরা তোমাকে ভেঙে দিতে সাহায্য করবে। উনি তুলনা দিবে ওনার ছেলে ওনার মেয়ের সাথে, আমার ছেলে অমুক করছে তমুক করছে, আমার মেয়ে অমুক করছে তমুক করছে, তুমি তো কিচ্ছুই করতে পারো নি। তোমার মাকে আবার বলবে যে আপনার ছেলে কিচ্ছু করতে পারেনি, আপনার মেয়ে কিচ্ছু করতে পারেনি, আমার ছেলে অমুক তমুক, আমার মেয়ে অমুক তমুক করছে, ব্যাস। যেটা করেনি ওনার ছেলে মেয়ে ওটাও উনি বলবে বানায়। এখানে যে জিনিসটা কাজ করে যে তুমি ভেঙে যাও, তুমি ভেঙে যাও, ওনার ছেলে মেয়ের একজন প্রতিদ্বন্দ্বী কমে গেল, ওনার ছেলে মেয়ে আরও ভালো করবে। কাজেই ইনাদের কথায় কখনো কান দিবা না, এদের থেকে একটু দূরে থাকবা, বিশেষ করে এই রেজাল্টের সময় এদের থেকে দূরে থাকবা। এটা আমি লক্ষ্য করছি জন্য তোমাদেরকে বললাম, এদের থেকে দূরে থাকবা সবসময়। এরা চাইবে সবসময় তোমাকে ভেঙে দেওয়ার জন্য, গড়ে উঠতে সাধারণত এরা সাহায্য করে না। তাই এদের কথায় কান দিয়ে নিজের জীবনটাকে শেষ করিও না। এই ওনার মেয়ে অমুক করছে, আমি কিচ্ছু করতে পারিনি, হতাশা। আরেকটা কাজ করতে যদি পারো, ওনার মেয়ে অমুক করছে, ওনার মেয়ের থেকেও আমি ভালো করবো, ওনার ছেলে অমুক জায়গায় গেছে তার থেকেও ভালো করবো, জেদ নিয়ে। এসএসসিতে খারাপ করছে তো কী হয়েছে, এইচএসসিতে এবার ভালো করবো। কলেজ কোনো ম্যাটার না, তুমি যে কলেজে ভর্তি হও ভালো করে পড়াশোনা করলে ওই কলেজ থেকেই ভালো রেজাল্ট করতে পারবা। ওই পাশের বাসার আন্টি, আন্টির হচ্ছে ছেলে মেয়ে যেখানে গেছে তার থেকেও ভালো জায়গায় যেতে পারবা। সো এগুলাকে যদি মোটিভেশন হিসেবে নিতে পারো তো নাও, আর না হলে এদের থেকে সম্পূর্ণ দূরে থাকবা, এদের কথায় কান দেওয়ার দরকার নেই। তোমার আব্বু আম্মুকেও একটু পরে বোঝাবা যে উনি এইসব কথা বলতেছে আমাকে ভেতর থেকে ভেঙে দেওয়ার জন্য, তোমাকে এইসব কথা বলতেছে যাতে আমার প্রতি তুমি রাগান্বিত হও এই জন্য, তাছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? তো এদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবা।
আর বাবা মা যারা আছেন আপনাদেরকে একটু বলি, আপনি আপনার সন্তানের জন্য অনেক কষ্ট করছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, সব ঠিক আছে, বাট আপনার সন্তানও কিন্তু বসে থাকে না, সেও চেষ্টা করছে, নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে যাতে রেজাল্টটা ভালো হয়, সেও যেন রেজাল্টটা ভালো করতে পারে এই চেষ্টা সে করছে। এরপরও সে রেজাল্ট ভালো করতে পারে নাই। এখন এই রেজাল্টটা একটু খারাপ হয়েছে জন্য যদি আপনি আপনার সন্তানের সাথে চাড়াও হন বা আপনি আপনার সন্তানের সাথে খারাপ ব্যবহার করেন, সে ভেতর থেকে ভেঙে পড়বে। কারণ একটা সন্তান বাবা মার কাছ থেকে সবসময় আশা পায়। বাবা মা যখন তাকে ইন্সপায়ার্ড করে তখন সন্তান আরও বেশি আশা ভরসা মনের মধ্যে পায়। এখন চারদিক থেকে রেজাল্ট হওয়ার পর চারদিক থেকে প্রতিবেশী, এই পাশের বাসার আঙ্কেল আন্টিরা অনেক তাকে কথা শোনাবে যে তুমি রেজাল্ট ভালো করতে পারনি, অনেক অনেক কথা শোনাবে। এখন তাদের সাথে তাল দিয়ে আপনিও যদি আপনার সন্তানকে সন্তানের সাথে খারাপ ব্যবহার করেন, ও দুই দিক থেকেই মনে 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 ভেঙে পড়বে। আপনি যদি একটু সাহস দিতেন সে মনে সাহস পাইত। তার মনের অবস্থা কিন্তু এখন ভালো না, কারণ রেজাল্ট যার খারাপ হয়েছে তার মনের অবস্থা কিন্তু সবার থেকে খারাপ, আপনার থেকেও খারাপ। এই জন্য বলবো, পাশের বাসার আন্টি বা আত্মীয় স্বজনদের সাথে তাল দিয়ে সন্তানের সাথে খারাপ ব্যবহার করবেন না এই সময়টাতে। আপনি তার পাশে থাকেন। সে হয়তোবা এসএসসিতে খারাপ করছে, এই জেদটা যদি তার মনের ভিতরে আপনি ঢুকাই দিতে পারেন যে এসএসসিতে খারাপ করছো, এইচএসসিতে ভালো করো, দেখবেন ও এইচএসসিতে এত ভালো করছে যে এসএসসির রেজাল্ট আর ম্যাটারই করতেছে না। এরকম অনেক স্টুডেন্ট দেখছি যারা এসএসসিতে খারাপ করছে বাট এইচএসসিতে এত ভালো করছে যে এডমিশনে অনেক ভালো জায়গায় চলে গেছে, এখন লাইফে ভালো জীবন লিড করতেছে। এই কারণে কোনো মানুষের কথা শুনে সন্তানকে কখনো খারাপ ব্যবহার করবেন না সন্তানের সাথে, তাকে সবসময় ইন্সপায়ার্ড করার চেষ্টা করবেন। তারা সবসময় আপনার সন্তানকে ডিক্রিজ করে নিচে নামানোর চেষ্টা করতেছে, আপনি একটু ইন্সপায়ার্ড করেন, একটু উপরে তোলার চেষ্টা করেন, এটাই বলবো। কারণ বাবা মায়ের কাছ থেকে যেই আশাগুলো সন্তানেরা পায় এটা অনেক বেশি কাজে লাগে। এই কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সন্তানের এই রেজাল্ট হওয়ার সময়টাতে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর স্টুডেন্ট যারা আছো তোমাদেরকে বললাম, আত্মহত্যা কোনো সমাধান হইতে পারে না, নিজেকে শেষ করে দেওয়া একটা রেজাল্টের সমাধান হইতে পারে না। রেজাল্টের সমাধান হইতে পারে আর একটা ভালো রেজাল্ট। এসএসসিতে খারাপ রেজাল্ট করছো, এইচএসসিতে ভালো রেজাল্ট করো, এটা মেক আপ করে নেবে। সো আত্মহত্যার থেকে তুমি ইন্সপায়ার্ড হও যে আত্মহত্যা না করে আমি আরেকবার ভালো রেজাল্ট করে দেখাই দেবো সবাইকে যে আমিও পারি। ওকে, এই কারণে মাদক এবং আত্মহত্যা এবং খারাপ কিছু থেকে দূরে থাকার চেষ্টা করো। মাদকাসক্তি কখনোই একটা মানুষকে শান্তি দিতে পারে না, বরং একটা ছেলে যখন মাদকে আসক্ত হয় ওর ভিতরে আরও টেন্ডেন্সি জাগে আরও বেশি মাদকে আসক্ত হওয়ার।
একদিন যখন মাদক গ্রহণ করে তখন দ্বিতীয় দিন আরও বেশি মাদক গ্রহণ করতে চায়, এই টেন্ডেন্সিগুলো তার ভিতরে চলে আসে। সো মাদক মানুষকে কখনোই শান্তি দিতে পারে না, এই জিনিসগুলোতে কখনোই যাওয়া না। এবং বাবা মা যে কথাই বলুক না কেন একটু সহ্য করতে হবে এই সময়টাতে। বাবা মা একটু রাগের মাথায় অনেক কিছু বলে ফেলতে পারে, এগুলো তোমাদের মাথায় নেওয়া যাবে না, এগুলো একটু সহ্য করে নিতে হবে এই সময়টাতে। দেখবা তিন দিন চার দিন পর পাঁচ দিন পর বাবা মা আবার একটু স্বাভাবিক হয়ে যাবে। তখন তুমি তোমার পড়াশোনাটা শুরু করো, ইন্টার লাইফের ভালো একটা রেজাল্ট করো। দেখবা এই যে আন্টি, যে খালারা, যেই বাবা মা তোমাকে এতদিন বলছে যে তুমি কিচ্ছু করতে পারো নাই, এইচএসসিতে রেজাল্টটা ভালো করো, দেখো আবার তারাই এসে বলবে যে বাহ চমৎকার, তুমি অনেক সুন্দর রেজাল্ট করছো। অতএব পাশের বাসার আন্টিদের কথায় কখনো কান দিবা না। এরা তুমি ভালো রেজাল্ট করবা, এরা এসে পাম দিবে। তুমি একটু খারাপ রেজাল্ট করবা, এরা এসে তোমাকে এমন কথা বলবে মন ভেঙে যাবে। সো এদের কথায় কান দিয়ে কিচ্ছু হবে না, তুমি তোমার মতো করে আগায় যাও এবং পড়াশোনাটাকে সবসময় ফিল করে পড়ার চেষ্টা করবা, সবসময় মন থেকে পড়ার চেষ্টা করবা। রেজাল্টের জন্য পড়াশোনা না, রেজাল্ট ভালো করতে হবে এই জন্য পড়াশোনা করার দরকার নেই। এবং মন থেকে যদি শেখার চেষ্টা করো, কমপক্ষে আমার মতো হলেও আরেকজনকে শেখাতে পারবা, ঠিক আছে? এই কারণে বলবো মন থেকে পড়াশোনা করার চেষ্টা করো। আর একটা কথা, আল্লাহ তাআলা কি শুধুমাত্র এই পড়াশোনা করার জন্য আমাদেরকে বানাইছেন? তোমাকে যে জীবনটা আল্লাহ তাআলা দিছেন এটা কি জাস্ট শুধু পড়াশোনা করার জন্য নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, শুধুমাত্র তার ইবাদত করার জন্য। অথচ আমরা পড়াশোনার দিকে এত পরিমাণ লেগে গেছি যে ইবাদত ছেড়ে দিছি একদম। হ্যাঁ, আমাদেরকে তিনি জীবিকা তালাশ করতে বলছেন, জীবিকার জন্য যাইতে বলছেন, এই জন্য আমরা পড়াশোনা করি যে আমরা পড়াশোনা করলে লাইফে একটু ভালো থাকতে পারবো। বাট শুরুতেই তার ইবাদত, তার আনুগত্য, আল্লাহ তাআলার ইবাদত এবং আনুগত্য করো, আল্লাহ তাআলাও খুশি থাকবেন এবং তোমার যে কোনো কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কারণে বলবো শুধুমাত্র পড়াশোনাটাই তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন। সো ইবাদত শুরু করো আল্লাহ তাআলা, এরপর চেষ্টা করো আল্লাহ তাআলা রহমত করলে তুমি যতটুকু তোমার অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি ভালো কোনো জায়গায় যাইতে পারবা, ঠিক আছে? তো পড়াশোনাটাই যেহেতু জীবনের একমাত্র লক্ষ্য নয়, এই কারণে পড়াশোনার একটা রেজাল্টের জন্য তুমি জীবন শেষ করে দিতে পারো না, বুঝতে পারলা? আর সর্বশেষ কথা, এসএসসির পরে কলেজ চয়েস দাও, কলেজে ভর্তি হও এবং পড়াশোনাটা আবার নতুন উদ্যমে শুরু করার চেষ্টা করো। এসএসসিতে যা হয়েছে হয়েছে, এইগুলোর কথা সব ভুলে যাও। ইন্টারে ওঠার পরে এগুলোর কথা সব ভুলে যাও, নতুন করে শুরু করো, নতুন পড়াশোনা ভালো লাগবে আশা করি, ঠিক আছে?
আর যারা রেজাল্ট ভালো করছো, এই রেজাল্ট ভালো হওয়ার খুশিতে এত বেশি উড়াউড়ি করিও না যে ইন্টার আবার খারাপ করে ফেলো। এটা অনেকে করে। এসএসসি রেজাল্ট ভালো করছে, এত বেশি খুশি থাকে আর এত বেশি ঘোরাফেরা, এত বেশি আনন্দের মধ্যে থাকে যে ইন্টারের অর্ধেক চলে যায়, ইন্টার ফার্স্ট ইয়ার চলে যায়, ওদের আর হুঁশ ফেরে না। ফলে কি হয়, এইচএসসি রেজাল্ট খারাপ হয়ে যায়। এসএসসিতে রেজাল্ট ভালো করছে, এই আনন্দে এত বেশি খুশি থাকে, এইচএসসি রেজাল্ট পরে খারাপ করে ফেলে। এই কারণে যারা রেজাল্ট ভালো করছো তোমরা বেশি মানে আনন্দিত হইও না, আনন্দিত আনন্দিত হও মনে মনে, রেজাল্ট ভালো হয়েছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, বাট এত বেশি আনন্দিত হইও না যে এইচএসসি রেজাল্ট আবার খারাপ করে ফেলো। তো এটাই ছিল তোমাদের জন্য আমার আজকের মেসেজ। আত্মহত্যা, মাদকাসক্তি বা খারাপ কোনো পথ একটা খারাপ রেজাল্টকে কখনো রিকভার করতে পারবে না। একটা খারাপ রেজাল্টকে রিকভার করতে পারে আরেকটা ভালো রেজাল্ট। এসএসসিতে রেজাল্টটা একটু খারাপ হয়েছে, এটাকে তুমি রিকভার করো এইচএসসির ভালো রেজাল্ট দিয়ে। আত্মহত্যা, মাদকাসক্তি বা খারাপ কোনো কিছু দিয়ে এটাকে রিকভার করার কোনো অপশন তোমাকে আল্লাহ তাআলা দেয় নাই। আর যে জীবনটা, যে লাইফটা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, এটাকে ধ্বংস করার মতো কোনো অধিকার তুমি রাখো না, ঠিক আছে? সো বি কেয়ারফুল, নিজের জীবনের প্রতি যত্নশীল হও, আল্লাহ তাআলার ইবাদত করো, এরপর পড়াশোনা করো, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমাকে পড়াশোনা এবং সব ক্ষেত্রে সাহায্য করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার রেজাল্ট আশা করি ভালো হবে, এবং যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে বা হবে, তোমরা হতাশ হইও না, এখন থেকে চেষ্টা করো, ইনশাল্লাহ সামনে রেজাল্ট ভালো করতে পারবো। এইচএসসির রেজাল্টটা অনেক বেশি ম্যাটার করে এসএসসির থেকে। এসএসসির রেজাল্টটা কলেজ চয়েস দিবা, ব্যাস অফ হয়ে যাবে। সো এটা নিয়ে ডিপ্রেসড হইও না, কলেজ চয়েস যাও, যে কলেজে আসুক, ভালো করে আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করো, তুমিও ভালো করতে পারবা। যে আন্টিরা তোমাকে এখন এসে বারবার মন ভেঙে যাওয়ার মতো কথা বলতেছে, ওরাই আবার এইচএসসির পর তোমার ভালো রেজাল্ট দেখে তোমাকে আবার বলবে তুমি অনেক ভালো স্টুডেন্ট। এই জেদকে মনের ভিতরে নিয়ে পড়াশোনা শুরু করো, ইনশাআল্লাহ ভালো করতে পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।